বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যদি আপনি প্রবাসী হয়ে থাকেন বা প্রবাস থেকে আপনার মনের যে স্বপ্নগুলো, আপনার মনের যে চিন্তাগুলো আপনি দেখে থাকেন যে প্রবাস শেষ করে প্রবাস জীবনটি আপনার আর ভালো লাগতেছে না, প্রবাস জীবনের সমাপ্তি ঘটিয়ে আপনি দেশে এসে এই ধরনের একটি গরুর শেড করবেন বা গরুর খামার করবেন, সেই সকল ভাইদের জন্য বা সেই সকল বোনদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি কম খরচে ভালো আদর্শ একটি শেড তৈরি করতে চান, আমি বলবো আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি গরু পালতে পছন্দ করেন, গরুর উপরে আপনার ভালোবাসা যদি থেকে থাকে, তাহলে আমি বলবো অবশ্যই এইভাবেই আপনি একটি শেড নির্মাণ করে আপনি গরু পালতে পারেন। স্ক্রিনে যে ভিডিওটিতে আপনি শেড দেখতেছেন, প্রতি খামের গ্যাপে একটি করে করে গরু বাঁধা হবে। এখানে বিশটি গরুর ক্যাপাসিটি নিয়েই এই শেডটি তৈরি করা হয়েছে। আপনি যদি গরুর পালতে চান বা গরুর খামার করতে চান, আমি আপনাকে পরামর্শ দিতে পারি যতটুকু আমার ধারণা আছে বা আমার যতটুকু অভিজ্ঞতা আছে। আপনি অল্প থেকেই শুরু করবেন, ছোট থেকেই শুরু করবেন, তাহলে আপনি আপনার ভুলগুলো আপনি নিজেই ধরতে পারবেন। মনে রাখবেন, আপনি ব্যাপক আকারে যদি কোনো কিছু করতে যান, সেখানে আপনার ভুল হয়ে গেলে অনেক টাকা লস হয়ে যাবে। এছাড়া আপনি যদি অল্প থেকে বা ছোট পরিসরে যদি কোনো কিছু শুরু করেন, কোথায় কোথায় আপনার ভুল হচ্ছে বা কোথায় আপনার ভুল হওয়ার সম্ভাবনা আছে, আপনি নিজেই সেগুলোকে ধরে সেগুলোকে শুধরে নিতে পারবেন। এছাড়া আপনি বড় আকারে কোনো কিছু করে সফলতা অর্জন করতে পারবেন না। যদি আপনি গরু পেলে পালন করে বা গরুর খামার করে সফলতা অর্জন করতে চান, আমি বলবো অবশ্যই আপনি ছোট আকারেই প্রথমে শুরু করবেন। ছোট আকারে শুরু করতে করতে একটি সময় আপনি অনেক বড় একটি খামারি হয়ে যাবেন বা অনেক বড় একটি প্রজেক্ট আপনার দাঁড় করাতে পারবেন। এজন্যই সেই কথা চিন্তা করে আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাচ্ছি বা যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এটি একটি প্রবাসী ভাইয়ের খামার। সে এই খামারটি নির্মাণ করতেছেন। সে একজন প্রবাসী, প্রবাসের থেকেই এই খামারটি বানিয়েছে। সে অবসর প্রবাস জীবন অবসর করেই দেশে এসে এই গরুর খামারটি সে শুরু করবে। মনে রাখবেন, আপনি যদি গরু খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি অনেক কম টাকার ভিতরে সুন্দর একটি স্বচ্ছ একটি খামার যদি আপনি চালাতে চান বা আপনার চিন্তা এরকম থেকে থাকে, তাহলে অবশ্যই যত কম খরচে আপনি একটি শেড করতে পারেন সেটা আপনার জন্য খুবই ভালো হবে। এছাড়া গরু যদি আপনি পালতেই চান, অবশ্যই গরুর শেড করার আগে, গরু কেনার আগে আপনাকে অবশ্যই ঘাস অবশ্যই রোপণ করতে হবে। ঘাসের বিকল্প কিছুই নাই। ঘাস যদি আপনি রোপণ না করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি গরু পালন করে অনেক ঘাসের বিকল্প হয়তোবা দানাদার খাদ্য দিয়ে আপনি গরুর পালন করতে পারবেন, সেখানে আপনার কোনো সফলতা আসবে না বা কোনো প্রফিট আপনি করতে পারবেন না। এজন্যই আপনি দুটা জিনিস যদি মাথায় রেখে আপনি গরুর খামার করতে চান তাহলে আপনাকে মাথায় প্রথমে তো রাখতে হবে আমি যেখানে গরুগুলোকে পালন করব বা যেখানে আমি গরুগুলোকে রাখবো যতটুকু কম খরচে ভালো এবং সুন্দর একটি আদর্শ শেড বানানো যায় সেটা অবশ্যই আপনাকে চিন্তা রাখতে হবে। এছাড়া দ্বিতীয়ত ঘাস, প্রচুর পরিমাণে ঘাস আবাদ আপনাকে করতে হবে। এই দুটা বিষয় যদি আপনি মাথায় রেখে গরুর খামার করেন বা গরুর খামার করার চিন্তা রাখেন তবে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া আপনি যদি কিছুদিন গরু পালতে চান, হয়তোবা ঘাস না বুনেও আপনি দানাদার খাদ্য খাওয়িয়ে আপনি গরু পালতে পারবেন, সেখানে আপনি কখনো প্রফিট বা লাভ করতে পারবেন না। এজন্যই আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাচ্ছি, একটি প্রবাসী ভাই অনেক কম খরচে এই শেডটি সে নির্মাণ করেছে। সে বিশটি গরুর ক্যাপাসিটি নিয়েই এই শেডটি বানিয়েছে। আপনার যদি এইরকম একটি শেড প্রয়োজন হয় আপনি অবশ্যই ভিডিওটি ভালোভাবে এবং মনোযোগ সহকারে দেখবেন। এছাড়া আপনি অবশ্যই যদি এই ভিডিওটি দেখে আপনার কোনো কিছু না বোঝা হয়ে থাকে আপনি অবশ্যই কমেন্টস করতে পারেন। আমিও একজন প্রবাসী, আমি দীর্ঘদিন দীর্ঘ আঠারো বছর সৌদি আরবে ছিলাম। সৌদি আরবের জীবন শেষ করে এখন দেশে এসে আমিও খামারি হয়েছি বা আমিও একজন উদ্যোক্তা। এছাড়া আমার মতো যে সকল ভাইয়েরা প্রবাস জীবন শেষ করে দেশে এসে নিজে কিছু করতে চান, নিজে উদ্যোক্তা হতে চান, সেই সকল ভাইদের জন্য এই ভিডিওটি। যদি আমার এই ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন। এছাড়া আপনার সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আমি মনে করি প্রত্যেকটা প্রবাসী ভাই প্রবাসে অনেক কষ্ট করেছে, সেই প্রবাসী ভাই যদি চিন্তা করে থাকে যে দেশে এসে একটি উদ্যোক্তা হবেন বা একজন খামারি হবেন, তাহলে আমি বলবো এই খামারটি আপনার জন্য খুবই আদর্শবান হতে পারে আপনি যদি মনে করেন। এছাড়া আপনি অবশ্যই খামার করার আগে কিছু পরামর্শ নিয়েই খামার করবেন। যারা গরু পালন করে তাদের সাথে একটি ভালো সুসম্পর্ক করে তাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিয়েই আপনি গরু পালন করবেন। এছাড়া আপনি যদি প্রবাস জীবনে থেকে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।